সাহায্য করবে। ধন্যবাদ।
যদি থাকি যাবো এখানে আজকে।
It's feeling like family function because I'm the brand ambassador of MPJ. খুবই ভালো লাগছে। এত বড় একটা শোরুম, ভীষণ সুন্দর একটা শোরুম। আর পুজো অলমোস্ট চলে এসেছে। আর গয়না কেনার কোনো নির্দিষ্ট সময় হয় না, তবে পুজোর সময় বা স্পেশাল অকেশনে গয়না কিনতে তো খুবই ভালো লাগে। তাই সবাইকে আমি আমন্ত্রণ জানাবো, এই নতুন এমপিজের এই নতুন শোরুমে আসুন এবং নিজেদের জন্য গয়না কিনুন।
দিদি, আজকে কি পছন্দ হলো?
আমার সবসময় কিছু না কিছু পছন্দ হতে থাকে। আমি এমপিজে থেকেই জুয়েলারি কিনি এবং মানে ব্র্যান্ড অ্যাম্বাসেডর হওয়ার আগে থেকেই আমি এমপিজেতেই সবসময় জুয়েলারি কিনি।
আমরা বলবো, আমরা খুবই উৎসাহ নিয়ে এখানে এসেছি। আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা এই সেন্ট্রাল ক্যালকাটায় আমরা একটা শোরুম করব। তো আমাদের ঠিক জায়গা পেয়ে আমরা we are very very delighted. এটা একটা 5000 স্কোয়ার ফিটের একটা দু মালা নিয়ে একটা শোরুম করা হয়েছে and with all age brackets সবার জন্য সব কিছু পাওয়া যাবে এখানে। 22 ক্যারেট থেকে 18 ক্যারেট অ্যান্ড 14 ক্যারেট, সব সমস্ত gold, all hallmark jewellery as well as diamonds as well as gemstones. তো সব মিলিয়ে আমাদের একটা বিশাল কালেকশন নিয়ে আমরা এখানে নেমেছি। অ্যান্ড পুজোর জন্য আমাদের পুজো আর ধনতেরাসের আগেই আমরা এখানে করেছি, যাতে পিপল গেট স্পেশাল অফার্স। আমাদের এক্সাইটিং অফার্স এখানে চলবে এখন for the next one month. তো I hope সবাই মিলে এসে এখানে ভালো করুক। না না, all natural diamonds, all natural diamonds, GIA and IGI certified natural diamonds.
আচ্ছা, অফারের মধ্যে কি কি থাকছে?
আমাদের অফারের মধ্যে এখন 20% অন মেকিং চার্জেস থাকবে, এটা ইনঅগারাল অফার। এর সাথে গিফট উইথ এভরি পারচেস থাকবে। এর সাথে আপনার 10% অন গ্রহরত্ন অ্যান্ড ডায়মন্ডসের দামের উপরে ডিসকাউন্ট থাকবে। এটা আমাদের 42nd। আমাদের সারা ইন্ডিয়া, মানে আমাদের মোস্টলি আমাদের বেঙ্গল, ওয়েস্ট বেঙ্গল অ্যান্ড আমাদের নর্থ ইস্ট মিলিয়ে আমাদের এটা 42nd store, 42nd, হ্যাঁ, 42তম স্টোর। আমার নাম কৌশিক রায়চৌধুরী।